হ্যালো ভিউয়ার্স, আপনার ইমু হ্যাক হয়েছে কিনা তা আপনারা নিজেই কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো আপনারা অবশ্যই জানেন এই ইমু অ্যাকাউন্ট প্রায়ই হ্যাক হয়। তো আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখবেন, না হলে সো ভিউয়ার্স, আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা তা আপনারা দেখতে হলে প্রথমে আপনাদেরকে আপনাদের ইমো অ্যাকাউন্টে ঢুকতে হবে। তো আমি ইমো অ্যাপের মধ্যে ঢুকে পড়ছি। তো ইমো অ্যাপের মধ্যে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা কী করবেন, জাস্ট উপরে চলে যাবেন। উপরে চলে গিয়ে এখানে দেখেন, এখানে একটি অপশন আছে, দেখেন এই আমার প্রোফাইলে জাস্ট ক্লিক করবো। আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে অনেক অপশন দেখতে পারবেন। এখানে আপনারা অনেক অপশন এখানে দেখতে পারবেন। এখানে আপনারা জাস্ট কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে জাস্ট ক্লিক করে দেবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখন দেখেন এখানে সিকিউরিটি চেকিং, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে আসার পরে আপনারা কী করবেন, এখানে দেখেন একটা অপশন হচ্ছে সিকিউরিটি ম্যানেজ ডিভাইস। তো আপনারা এখানে জাস্ট ম্যানেজ ডিভাইসে জাস্ট এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনারা multiple device has been displayed, you can log in to your account only on mobile device at time. মানে আপনারা যে কোনো মোবাইল দিয়ে এই ইমোতে লগ ইন করেন না কেন, এখানে এই মোবাইলের নামটি অবশ্যই থাকবে, এই ডিভাইসের নামটি এখানে অবশ্যই থাকবে। তো দেখেন এখানে আমি আমার স্যামসাং M20 mobile দিয়ে এখানে আমি লগ ইন করা আছি বর্তমানে। তো আমার কোনো অ্যাকাউন্ট এখানে নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সেভ আছে, কোনো হ্যাক হয় নাই। তো আপনারা দেখেন এখানে মাল্টিপল ডিভাইস। তো মাল্টিপল ডিভাইস হচ্ছে এখানে যদি এই অপশনটি যদি আপনারা চালু করে দেন, এখান থেকে চালু করলে আপনারা বিভিন্ন ডিভাইসে আপনাদের এই ইমোটি কানেক্ট করতে পারবেন, যেমন কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ, অন্যান্য মোবাইলেও আপনারা কানেক্ট করতে পারবেন যদি এই অপশনটি চালু করে দেন। আর যদি মনে হয় আপনারা ইমো শুধু আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই ইউজ করবেন আর কোনো কিছুর মধ্যে ইউজ করবেন না, তাহলে এই অপশনটি অফ করে রাখবেন। তো দেখেন আমি আমার মোবাইল দিয়ে মূলত ইমোটা ইউজ করি, তো তাই এই অপশনটি এখান থেকে অফ করে রেখেছি, শুধু এই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আমি ইউজ করি ইমোটা। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন আমার যে ইমোটি আছে এটি সেভ রয়েছে অনলাইন, মানে শুধু আমার ডিভাইস দিয়ে এটি কানেক্ট আছে, আর কোনো ডিভাইস নাই। তো আপনারা অবশ্যই এটি চেক করে নেবেন। আর হচ্ছে আপনাদেরকে আরেকটি সেটিং আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আজকে দেখেন এখানে আরেকটি অপশন দেখিয়ে দিই, সেটি হচ্ছে লগ ইন প্রোটেকশন। এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, লগ ইন প্রোটেকশন নিউ। এখানে দেখেন কি অপশনটা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে new device log in requires verification based on the protection mode enable. মানে আপনাদের যদি এই অ্যাকাউন্টে, আপনাদের এই ইমো অ্যাকাউন্টে যদি অন্য কেউ লগ ইন করে, তাহলে আপনাদের মোবাইলে এই অপশনটি যদি অন করে দেন তাহলে একটি ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটি যদি যে মোবাইল দিয়ে লগ ইন করে সেই মোবাইল দিয়ে তাহলে লগ ইন হয়ে যাবে, কিন্তু আপনারা তো এই কোডটি দিবেন না, তো লগ ইনও আর হবে না। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে এই অপশনটি এখান থেকে অন করে দেবেন। এটি হচ্ছে আপনার basic protection two step verification option. তো আপনারা এখান থেকে জাস্ট এটি অন করে দেবেন। তো আমি এখান থেকে অন করে দিচ্ছি। তো এটির মধ্যে ক্লিক করার পরে আপনারা কী করবেন, ওকেতে প্রেস করবেন। জাস্ট ওকেতে প্রেস করে দিলে এই দেখেন অপশনটি চালু হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনারা ইমো অ্যাকাউন্টের যে আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা অথবা ইমো অ্যাকাউন্ট প্রোটেকশনের জন্য এই সেটিংগুলো আপনারা করে রাখবেন। আর হচ্ছে এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন এরকম আরও হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।